মন অদ্ভুত, তাই না? প্রথমে একটা মানুষকে পাওয়ার জন্য পুরো পৃথিবী তোলপাড় করে দেই। মানুষটাকে পাওয়ার জেদ এত বেশি থাকে যে কাউকে পরোয়া করারও সময় থাকে না। নিজের পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি তার পরিবারের মুখোমুখি হবার জন্যও নিজেকে প্রস্তুত রাখি। তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবী সমান করার সাহস রাখি। ভয় যদি থাকে সে একটাই, মানুষটাকে হারানোর। তাছাড়া মাথা, মস্তিষ্ক, কল্পনা জল্পনা সবটা জুড়ে ওই একটাই মানুষ, তাকে যে পেতেই হবে যে কোনো উপায়ে। লড়তে লড়তে যখন পুরো পৃথিবী আমাদের বিপরীতে চলে যায়, আমরা একা হয়ে যাই সম্পূর্ণ। তখন জানতে পারি বিপরীত মানুষটার আমাদের জন্য সিরিয়াস কোনো ফিল নেই। আমায় না পেলে তার বিশেষ কিছু যায় আসে না। তখন আমরা ভেঙে যাই। তারপরও একটার পর একটা চেষ্টা করে যাই, কিন্তু বিশেষ কিছু লাভ হয় না তাতে। পায়ের তলার মাটি হারিয়ে ফেলি। পুরো পৃথিবী উপহাস করে, কিছু বলারও থাকে না। দেয়ালে পিঠ ঠেকে যায়, ক্লান্ত হয়ে যাই, উঠে দাঁড়াতে চেষ্টা করি, কিন্তু ততক্ষণে যে অনেকটা দেরি হয়ে যায়। মজার ব্যাপার হলো, এখন অবধি যা কিছু সবটাই একতরফা। হোক পাওয়ার চেষ্টা বা ভোলা, হোক লড়াই কিংবা হার মানা, তার কোনো প্রতিক্রিয়া নেই। অথচ এটাকে আমরা ভালোবাসা ভেবে ভুল করি। পরিবারের সাথে দূরত্ব বাড়ে, বন্ধুবান্ধব উপহাস করে, তাদের কাছে আমরা জোকার হয়ে যাই। অতঃপর সবকিছু থেকে লুকিয়ে বাঁচতে শুরু করি, নিজেকে আড়াল করে নেই। ভালোবাসতে গিয়ে আমরা নিজেকে চোর বানিয়ে ফেলি, অথচ সে ঠিকই সিংহের মতো মাথা উঁচু করেই বাঁচে।